অনেকদিন পর তারা এন্টারপ্রাইজ থেকে আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য lithium battery. একদম কম দামে, জলের দামে lithium battery নিতে হলে আসতে হবে কোথায়? তারা এন্টারপ্রাইজ। লোনে চাইছো, ক্যাশে চাইছো, জলের দাম। অনেকে অনেক রকম lithium battery বেচছে, আমরা বলছি আসো একটু দেখে নাও খালি। ইস্টম্যান আকাশা, ইস্টম্যান একশো পাঁচ এম্পিয়ার তিন বছর, আকাশা একশো পাঁচ এম্পিয়ার তিন বছর, পঁচিশ এম্পিয়ারের চার্জার, দু বছরের ওয়ারেন্টি। ইস্টম্যানে দু বছরের ওয়ারেন্টি, কুড়ি এম্পিয়ারের চার্জার, চার্জ যেটা লাগবে জলের দামে। লোন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে সব রকম। অনেকে বলছে অনেক দামে দিচ্ছি, আমরা বলছি দাম নিতে হলে কাস্টমার ফিডব্যাক আসবে এর পরের ভিডিওতেই। তো দাম জানতে হলে আসতে হবে কোথায়? তারা এন্টারপ্রাইজ। একদম জলের দামে। গাড়ি তো আছেই, তোমরা প্রচুর গাড়ি নিয়েছো, নিচ্ছ, প্রচুর সাপোর্ট করেছো। আর lithium battery, lithium battery নিতে হলে যে কোনো lithium battery সবকিছু তারা এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল আছে। শুধু বলছি একবার আসো, দাম দেখো, জিনিস নাও। ক্যাশ পয়সা হলে তার রেট, লোন হলে সব রকম সুবিধা আছে। একদিনে লোন করে দিচ্ছি আমরা। আকাশা ফাইন্যান্স, আকাশা lithium battery আকাশা ফাইন্যান্স থেকে একদিনে লোন করছি। তাই বলছি দেরি না করে তাড়াতাড়ি আসো। একশো পাঁচ এম্পিয়ার পাঁচ বছরে আছে, তিন বছরে আছে, যেটা তোমরা নিতে চাইবে সেটাই দেবো। তাই আর দেরি না করে তাড়াতাড়ি তারা এন্টারপ্রাইজ, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করো।